আসসালামু আলাইকুম এভরিওয়ান, আইনিরা নোয়াখালীর তো আইছি বাংলাদেশি ব্লগার Nira's KITCHEN চ্যানেলে আন্নে করে আরেকবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে জিয়ান্তনের ভিডিওটা দেখতে আছেন, আশা করি আপনারা ব্যাকে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আন্নে বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সামনে হাজির হয়েছি মচমচ আলুর চপের ভিডিও লই। অন্তর রমজান মাস আপনারা ব্যাকে জানেন, আর বাজা হড়া খাইতে আমরা যে কত পছন্দ করি আমরা বাঙালিরা। যদি একটু বাজা হড়া লাগাই খাইতে তো হ্যাঁ ঠুরুন ছাড়া আর উঠিনি, এটা আপনারা ব্যাকে জানেন। আইয়েন আর লাগে দেখতে থান কেরিমা রেসিপি বানাইছি আন্না গলায়। এই জায়গায় বেসন গোলা নিয়ে চা নাই তিন কাপ বেসন দিছি, আগে একটু বেশি করে বানাইম তো ইফতারিও বানাইম, রান্না করে না দেয় খালি মচমচে আলুর চপ। এটা লাই বেসন গোলাই নিতে আসি। বেসনের লগে দিছি কি কি চান, আদা রসুন বাটা দিছি, জিরার গুঁড়া দিছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিছি মচমচা ধানের লাই দিছি, বেকিং পাউডার হুলি উড়োনের লাই, হলুদ দিছি, মরিচ দিছি, সব কিছু এক লগে দিই। লবণ ছাড়া কি আর মনে করেন স্বাদ বাড়েনি, লবণ ইচ্ছা মতো দিছি যে দূর লাগবো দি বালা করে এটা হাত দিয়ে গোলাই লই। গোলানির লগে ব্যাটারটা দেখবেন এত স্মুথ হইব, গোলাইতে অল্প অল্প পানি দিয়ে গোলাই নি, এত্তরে বেশি হানি দেন যাইত না। আপনারা তো বানান জানেন, বেশি হানি এত্তরে দিয়ে দিলে পরিমাণ বুঝুন জানে। অন দেখবেন কি সুন্দর করে আই কিন্তু মাখা জাখা করে চটকাই হাত দিয়ে দেখবেন কি সুন্দর করে লইতে আছে, কি সুন্দর করে নিতে আছে। দেখছেন কি সুন্দর বেসনটা কিভাবে মাখাইতে আছে। এরপর আমি আস্তে আস্তে অল্প অল্প করে হানি মিলাইম মিলাইম যেদূর পরিমাণ লাগবে এদূর পরিমাণ আস্তে আস্তে দিতে থাকুম, দিয়ে শুধু মাখা জাখা করি দেখতে থান কত সুন্দর করে বেসন গোলাইতে। বেসন যদি স্বাদের না হয় গোলান্নাটা তান্নার আলুর চপ কন বেগুনি কন এগিন কি ভালো লাগবো না, হত লাগবো না। চান না কত সুন্দর করে মাখাইতে আছে। বিটার ইউজ করতে পারতাম, বিটার ইউজ করি না, আছে মনে করি না নাই আছে, ইচ্ছা করে হাতের মাখানি আর বিটারের মাখানি বুঝেন না, একটু তফাৎ আছেই। এ দেখেন কি সুন্দর করে মাখতে আছে, রংটাও তো কি সুন্দর হয়েছে। হলুদ আর মরিচের গুঁড়া দিছি তো, মরিচের গুঁড়া হলুদের গুঁড়া ব্যাগ গাইতে রং কি সুন্দর উড়ে এসছে। এই তো আস্তে আস্তে আর একটু হানি দিই, তো হানি দেন শেষ, আর মনে হয় লাগতো না হানি। এই তো মাখা জাখা করে নিতে আছে। শেষে কি জানাননি, বোতল কাজ করি একটু তেল ডালি দিই, একটু অপেক্ষা করেন আর একটু মাখা জাখা করে নিতে আসি।
যে মাখা জাকা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। অন সান কি সুন্দর করে তেলের বোতলের মুখ খাইয়ান খুললাম আর তেলের বোতলটা কাইত করে ডালি দিম। কিনলে জাননি তো আপনার যে সময় আলুর চপ বেগুন এগিন ভাজবেন এগিনের ভিতরে বেশি তেল হান্দাইতো না, বুঝছেন নি? আপনারা একটু বাসা ট্রাই করে দেখতে পারেন, আমি হাসা কইছি না মিশা কইছি। এই দেখছেন কি সুন্দর মাখা জাখা হয়েছে। এই তো আপনারা এটার বেসনের ঘনত্ব বুঝবেন কেমনে, বুঝছেন নি? ও আর একটু পানি লাগছে, আরে কমও লাগে না পানি, অনেক পানি খাইছে বেসন তো। এই দেখেন কি সুন্দর গোলা হয়েছে। বেসনের ঘনত্ব বুঝুন লাই বুঝছেন, এটা একবার একবার করে বারবার এভাবে হাত উঠান নামান লাগে বুঝনের লাই। আপনারাও খেয়াল করেন, এই সানান বোতলের মুখে গিয়ে খুললাম আর বোতলের কাইত করে তেল দিয়ে দেখছেন নি কথা গান দিয়ে দিছি। আসলে এত বেশি দিন অল্প করে দিছে, বুঝা গেছে বোতল কাইত করে দিয়ে দিছি কেন, আসলে এত বেশি দেন লাগে না, অল্প করে দুধ দিলে এনাফ। এই তো বেসন গলান হয়ে গেছে। এই সান আঙ্গুলের মাথা দিয়ে কদ্দুর উড়াই, উড়াইলে দেখবেন কদ্দুর ইয়ে হয়েছে, কদ্দুর ঘনত্ব লাগবো। পানি কি আর অ্যাড করান লাগবো নিছেন, আর লাগবে না, পারফেক্ট বেসন গোলা হয়ে গেছে। দেখছেন কতটা স্মুথ হয়েছে। চাইতে তাহলে এই সানান আলু চপ বানাইন দেন, আলু কিন্তু চটকা লইতেছে, আগে সিদ্ধ করে রাখছি, এটা তো রান্না লগে শেয়ার করিনি। আলুরে দেন কি সুন্দর করে চটকাই লইছি। এবার হাত দিয়ে সুন্দর করে মাখা জাগা করে গোল গাল করে লইম। লগে দিয়ে আলু চপ বানাইতে কি কি রাখছি দেখছেন নি? এই যে গোল করে লইছি, রাখছি হইলো আগে পেঁয়াজের বেরেস্তা করি এসে, হে পেঁয়াজের হে পেঁয়াজের বেরেস্তা কিন্তু দিয়ে দিও। কাঁচামরিচ কুচি কুচি করে কাটে থুইছি হিগিন দিও, ধনিয়া পাতা কুচি করে থুইছি হিগিন দিও। আবার ওই আলুর ভিতরে কি দিম জানেন নি? ডিম। আঙ্গর নোয়াখালীর বাসা আন্ডা আন্ডা সিদ্ধ করে থুইছি, আন্ডা এগুলো কাটি কাটি লইছি। একে সুন্দর করে আগে আলু এখানটা মাখা হালাইম, ধনিয়া পাতা কাঁচামরিচ পেঁয়াজের লগে লবণ দি চটকাই, এর উপরে দিম সরিষার তেল। লবণ দি চটকানোর পরে সরিষার তেল দি ভালা করে মাখি সুন্দর করে আলু ভর্তা রেডি করি এলাই, বুঝছেন? আপনারা অনেকে হোড়া মরিচ দিয়ে পছন্দ করতে পারেন, তো আপনারা চাইলে হোড়া মরিচ দিয়েও করতে পারেন। আমি তো হোড়া মরিচ দিয়ে বেশি পছন্দ করি না, মার একটু সমস্যা দেয় আদায় খাইলে, ইয়াল্লাই আমি কাঁচা মরিচ দিয়ে করি। কি সুন্দর করে মাখি লইছি দেখছেন নি? এল্লা সরিষার তেল ডালে দিলে তো ওরে মারে, যদি কেউ হারেন হানিবাদ দিয়ে আলু ভর্তা দিয়ে খাইতেন, সেইটাও হারিবেন। মানে আজকে তো আমরা তো রোজা রয়েছি বুঝছেন, রোজার লাইয়ে না করছি, যেহেতু আলুর চপ বানাইম বলে কথা, ইয়াল্লাই এন্না করে আলু ভর্তা করে লেছি।
আলু ভর্তাটা যদি সুন্দর করে করি হেলাইতে মারি, এর ভিতরে দিয়ে দিম কুচাই না আন্ডা এগিন একটু একটু করে রান্না করে দেয়াইতে আছে। আলু ভর্তাটা সুন্দর করে রেডি হয়ে যাইতে আছে খাওয়ার লাই। আর রোজা মুখে তো আর লবণও চান যাইতে না, তা আন্দাজ মতন দিছি নুন, নুন আন্দাজ মতো দিছি। খানার সময় দেয়া যাইব কম বেশি, এটা কেউ আর দোষ দিতে চাইতে না। রোজার দিন বেকে জানে বেকে রোজা থাকে, বুঝছেন নি? অন চাইন আরে আর হোলা মাইয়া গুলো রোজা নাহলে এগুনটা কত নুন দিয়ে আইলাম। ছোট হোলা তো স্বাদে বুঝতেন গে তখন তাই ছোট হয়ে গে বুঝেনি আলু ভর্তা কি রে কয়, না আবার আলু সিদ্ধ করে দিলে খাইতে পারে, সেটা খায়। তখন সামনে দেখছেন ডিম লইছে, আন্ডা লইছি, আন্ডা কিন্তু কাটি কাটি থইছি। অন চাই না কি সুন্দর করে আতল গোল গোল করে এখানের ভিতরে আন্ডা এখান ঢুকাই, আন্ডা এখান ঢুকানোর হরে দেখি একটা চার কোনাতন গোল করে পেঁয়াজের একটা শেপ দিয়ে দিই, পেঁয়াজের জন্য বানাই এরম করে অজ্ঞ অজ্ঞ করে বানাই ছোট ট্রে ইয়ানো লই লইলে দেখেন কি সুন্দর দেয়া যায়। দেখছেন এই তো হয়ে গেছে আরো গাল সব কি সুন্দর করে হাত ধুইলে ওনারা মনে করেন না হাত ধুই না, হাত নামাজ কালাম পড়ে হাতটা ধুয়ে এগুলি আসছে রেডি করতাম, বুঝছেন? এখান বাগান রেডি করে থইলে না আমরা আসরের নামাজ পড়ে আই সুন্দর করে বাসা বাজির কাম করতাম আর আঙ্গুল একখানা সহজ হয়ে যায়। আর তো সান না হবে অজ্ঞা বানাইছে, তা আরোগ্য বানাইতে আসি বেগুন তার রান্নাগুলোকে শেয়ার করান যাইতো না, ওকে দুগা করে বানাই রেডি করে থুই বেগুন জানার তোরে বানান শেষ হয়ে যাইব। হেক রান্না করে আবার বেগুন দেয়, আবার বাজি উঠাইলে দেখবেন কি সুন্দর মচমচা মচ টন টন্না করে দইলে লাজান মচমচা ভাঙি যাইব, এরকম এরকম লাগে বাজি উঠাইলে। গরম তেলের ভিতরে দিলে এগুন বুঝেন না নি আরো টনটনিয়া হয়ে উঠে। আর ইফতারের সময় গরম গরম মুখে দাঁতের নিচে হইলে যে কিরম আওয়াজ হয়, যে তারা কামড় দিয়ে চাই খাই বুঝছে না, তারা তো জানে না ভালো করে। আর যা তারা খান না তারা বাসা থাকবা ট্রাই করি হেলাইন। আপনাকে বইনে কেরিম আলু সব বানাইছে আর আপনাকে কেরিমের রেসিপি দিচ্ছে, একটু ট্রাই করিয়েন কষ্ট করে দেখবেন এত সোয়াদ লাগছে, একবার খাইলে আবার বানাইতেন মন চাইব। প্রত্যেকদিন কি বাজা ওরা পছন্দ লাগেনি, তারপরেও এর রেসিপি থাকলে দেখেন কত সোয়াদ হইতে। দেখছেন নি গরম গরম তেলের ভিতরে ডালি ছাড়ি দিছি আলুর চপ, তেলের ভিতরে থাই সান্না একটু একটু করে উপরের দিকে বাসি উঠতে আছে। আঙ্গাইজি আবার গ্যাস আসছিল না বুঝছেন নি, এলে আমরা সিলিন্ডারে করতে আছি। লাইনের গ্যাস অনেক জ্বালায়, যার কারণে সিলিন্ডারের উপর আমরা নির্ভরশীল হয়ে যেতে বাধ্য হই। আসলে কিছু করার নাই। আপনাগুলো এত সুন্দর একখান ভিডিও বানাইছি, আপনাকে যদি ভিডিও পছন্দ হয় তাই আপনারা চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিন।
আর লগে থাইনা বেল আইকনটার একটু প্রেস করে দিয়েন। হরে দিবি আই যে ভিডিও আপলোড দিম এটা যেন আপনারা হাইতে সহজ হয়, এল্লাই কইছি আরে। আর এই ভিডিওর ভিতরে যদি আর কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আর একখানা মাফ করে দিয়েন। আপনাকে আল্লাহ দয়া পুরা আপনারা নিয়মিত আর ভিডিও একখানা চাইেন। এই দেখছেন নি আবার কি লই আইছি, এই পড়ন্ত গরমের মধ্যে ঠান্ডা AMER JUICE খাইতে কার না ভালো লাগবো কোন, তাও আবার আম না থাকা দিনে AMER JUICE. আর আপুরা ভাইয়া রান্নারা একে ভালো থাইন আর ভিডিওর লগে থাইন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।